বিষ মেশানো দুধ সুদীপাকে খাওয়াতে গিয়ে আদিত্যর কাছে ধরা পড়ল পরমা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগেরই ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চাকরি জীবনের শেষ দিনে ডিউটিতে যায় হিমাদ্রি বাবু, যেটা একেবারেই পরমা মেনে নিতে পারে না। কিন্তু হিমাদ্রি বাবু তার কাজের ক্ষেত্রে খুব অনেস্ট। এই গ্রামবাসীকে এবং গ্রামের মেয়েদেরকে নিশ্চয়তা দেওয়ার জন্যই, ওই সুন্দর আর এমএলএকে ধরার জন্যই আদিত্যর সাথে মিশনে চলে যায় হিমাদ্রি বাবু। তবে সুদীপা বুঝতে পারে তার বাবার ভয়ঙ্কর বিপদ হতে যাচ্ছে। তার মনটা একেবারেই ভালো লাগে না। কোনো দিক দিয়ে গেছে পুলিশের গাড়ি, কোনো দিক দিয়ে তারা মিশনে গেছে, সবটাই জানার চেষ্টা করে সুদীপা জেনেও যায়, চারদিকে খুঁজতে থাকে তার বাবাকে। তবে হিমাদ্রি বাবু ততক্ষণে ওই এমএলএ এবং সুন্দরকে ধরার জন্য আদিত্যর সাথে লড়াই করছে। তবে মারপিটের একটা পর্যায়ে হিমাদ্রি বাবুর গায়ে গুলি লেগে যায়। হিমাদ্রি বাবু মাটিতে লুটিয়ে পড়ে। হিমাদ্রি বাবুকে নিয়ে হসপিটালে চলে যায় আদিত্য। হসপিটালে চলে যায় সুদীপাও। তার বাবার এই অবস্থার জন্য আদিত্যকেই দায়ী করে সুদীপা। অন্যদিকে হিমাদ্রি বাবু মেয়ে এর চিন্তায় আরও বেশি ভেঙে পড়ে। তবে হিমাদ্রি বাবুর হাতটা ধরে আদিত্য কথা দেয় তার মেয়ের সব দায়িত্ব আজ থেকে আদিত্য নিজে নিয়েছে। হিমাদ্রি বাবু চাইলে সুদীপাকে সে বিয়ে করতে পারে। হিমাদ্রি বাবু স্বস্তি অনুভব করে, কারণ আদিত্যর মতো একজন মানুষ সুদীপার দায়িত্ব নিচ্ছে। তাই সুদীপা ও বাবার মুখের দিকে তাকিয়ে বিয়েতে রাজি হয়ে যায়। তবে অন্যদিকে নবীনপুরের এই ঘটনা অর্থাৎ সুন্দর আর এমএলএকে ধরার ঘটনাগুলো লাইভ দেখাতে থাকে টিভিতে। টিভি নিউজে দেখে চৌধুরী বাড়িতে সবাই বেশ চিন্তায় পড়ে যায়। আদিত্যকে নিয়ে পরমা এবং জান্য ভাই বোনেরা সবাই মিলে চলে যায় নবীনপুরে গ্রামে। ততক্ষণে বিয়ের সব ব্যবস্থা হয়ে যায় এবং আদিত্যর হাত থেকে সিঁদুরও পরে ফেলে সুদীপা। পরমা গিয়ে এমন দৃশ্য দেখে কোনো মতেই মেনে নিতে পারে না। চিৎকার করে বলে, পরমা, আদিত্য, তার মানে তুমি বিয়ে করে ফেললে? এর বেশি পরমা আর কিছুই বলতে পারে না। বাধ্য হয়ে সুদীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে ফিরে যায় চৌধুরী বাড়ির সবাই। গায়ত্রী চৌধুরী একেবারে মেনে নিতে চায় না সুদীপাকে। খুব রেগে যায় আদিত্যের উপর। তবে আদিত্য গায়ত্রী চৌধুরীকে বুঝিয়ে বলে, এটা তার দায়িত্ব। তারা অভয় চৌধুরীর পরিবারের বংশধর, তাই কোনোভাবেই তারা দায়িত্বে অবহেলা করতে পারবে না। একটা মেয়েকে এভাবে মৃত্যুর মুখে ফেলে, এমন বিপদের মুখে ফেলে সে কখনোই চলে আসতে পারত না। আদিত্যের উপর অভিমান করলেও সুদীপাকে বাড়ি থেকে বের করে দেয় না ওই গায়ত্রী চৌধুরী। সুদীপাকে নিয়ে সবাই ঘরে যায়। তবে কোনো মতেই এটা মানতে পারে না পরমা। পরমা প্রচণ্ড খেপে যায় এবং পরমা ভাবতে থাকে, আদিত্য, তোমার পাশে আমি ছাড়া আর কেউ থাকবে না। তোমার জীবনে আমি ছাড়া আমি কারো নামও রাখতে দেব না। ওই মেয়েকে আমি শেষ করে ফেলব। সবার চোখের আড়ালে দুধের মধ্যে বিষ মিশিয়ে সুদীপাকে খাওয়ানোর জন্য ঘরে নিয়ে যায় পরমা। যখনই সুদীপাকে দুধটা খাওয়াতে যাবে তখনই আদিত্য হাতটা চেপে ধরে এবং পরমাকে বলে, দাঁড়াও পরমা, এই দুধটা সুদীপা খাবে না। পরমা ভয় পেয়ে যায়, চমকে যায় এবং বুঝতে পারে যে তার চালাকি, তার চক্রান্ত, তার এই ভয়ঙ্কর ফাঁক ধরে ফেলেছে আদিত্য। তো বন্ধুরা, তোমরা এটা যাও তো এভাবেই যেন সুদীপার ক্ষতি করার আগেই সুদীপাকে রক্ষা করতে পারে আদিত্য। comment করে জানাতে ভুলো না।